সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণাঙ্গ মুমিন হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের পিতা মাতা, সন্তান সন্ততি, এমনকি পৃথিবীর জমিনের সমস্ত মানুষের চাইতে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালো না বাসো। তাহলে আমাদের হৃদয়ের সবচেয়ে বেশি ভালোবাসার পাত্র যিনি, তিনি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাকি আমাদের প্রিয় অভিভাবক? আমাদের সমাজের ফেসবুকের কিছু ছেলেরা বিভিন্ন নেতাদের সঙ্গে সেলফি তুলে ফেসবুকে স্ট্যাটাস দেয়, আমার প্রিয় অভিভাবক। কি অভিভাবক? প্রিয় অভিভাবক। প্রিয় অভিভাবক ইচ্ছা মতো চুরি চামারি করে খাইয়ে এখন পলাতক। এখন এই যে যারা অভিভাবক মানছে তাদের কি দশা, তাদের কি গতি? অভিভাবক মাইনা বাপের খাইয়া বাপের বইয়া যে ছিল চোর, যে ছিল ডাকাত, যে ছিল রাষ্ট্রদ্রোহী, যে দেশের ক্ষতি করেছে, দেশের ক্ষতি করেছে, ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, তাকে প্রিয় অভিভাবক মানার কারণে আজকে অভিভাবক পলাতক, অভিভাবকের সাকরেদও পলাতক। জবান খুলে বলেন ঠিক কিনা? আমরা যারা আমাদের জীবনের চাইতে বেশি ভালো জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাসি, আমাদের উপরে জুলুমের স্টিম রোলার চলেছে, আমাদেরকে কথা বলতে দেওয়া হয় নাই, আমাদেরকে কাজ করতে দেওয়া হয় নাই, বিভিন্নভাবে বাধা প্রদান করা হয়েছে। আমরা তখনও যেইভাবে বলেছি এখনো সেইভাবে বলছি। একটু জবান খুলে বলেন আল্লাহু আকবার। আমাদের কোনো চিন্তা আছে? আমাদের কোনো টেনশন আছে? সমাজে দেখবেন গরু অথবা ছাগল নিশ্চিন্তে মাঠে বিচরণ করে, সন্ধ্যা শেষে আবার বাড়িতে ফিরে আসে। কারণ এ সকল পশু পাখির একটা কমন সেন্স আছে, কমন একটা ধারণা আছে যে আমার একজন মুনিব আছে, মালিক আছে, এবং সন্ধ্যাবেলায় আমার ফেরার একটা জায়গাও আছে, ঠিক কিনা বলেন? কিন্তু অপরদিকে নেকড়ে বাঘ সে এই শিগালকে, কি বলে, এই ছাগলকে, এই গরুকে দেখা মাত্র আক্রমণ করে, কিন্তু তার নিরে ফেরার নির্দিষ্ট কোনো জায়গা নেই। জবান খুলে বলেন ঠিক কিনা? তার কোনো নিশ্চয়তা নেই, তার কোনো অভিভাবক নেই, যার কারণে সে উন্মুক্ত ময়দানে জনসম্মুখে এসে স্বাভাবিক জীবনযাপন করতে পারে না। জবান খুলে বলেন ঠিক কিনা? আমরা আমাদের জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের অভিভাবক মানি, আমাদের লিডার মানি, আমাদের নেতা মানি। আমরা এমন নেতার অনুসরণ করি, আমাদের নেতা দুনিয়াতে নয়, কবরে নয়, এমনকি কাল কিয়ামতের কঠিন ময়দানেও আমাদেরকে একা ফেলে রেখে যাবেন না। বলি সুবহানাল্লাহ। যখন যে অবস্থায় যেইভাবে থাকি না কেন, আমাদের জন্য আমাদের নেতা, আমাদের সাইয়্যেদ সদা সর্বদা পেরেশানগ্রস্ত থাকেন। শুধুমাত্র দুনিয়ার জমিনে জীবিত থাকা অবস্থা নয়, জীবিত থাকা অবস্থায় তো বটেই, তিনি পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পরে এখনো পর্যন্ত আমাদেরকে নিয়ে পেরেশান থাকেন। উম্মতি উম্মতি বলে আমাদের জন্য পেরেশান থাকেন। কাল কিয়ামতের কঠিন ময়দানে মাকামে মাহশারে যখন সমস্ত মানুষদের একটা মাত্র জিকির আর ফিকির হবে, ইয়া নফসি ইয়া নফসি, আমি কিভাবে বাঁচবো, আমার জীবন কিভাবে বাঁচাবো, আমার কি হবে, আমার কি হবে। এমনকি অন্যান্য পয়গম্বর আলাইহিমুস সালামগণ যখন পেরেশানগ্রস্ত থাকবে, ইয়া নফসি ইয়া নফসি, আমার কি হবে, আমার কি হবে, সেই সময়ে আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য আল্লাহর দরবারে সিজদায় পড়ে যাবে। সম্মানিত হাজিরিন, আমরা সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন বান্দা, আমরা যাদেরকে আমির মেনেছি, আমরা যাদেরকে যিনাকে আমাদের নেতা মেনেছি, ইমাম মেনেছি, আমাদের নেতা, আমাদের ইমাম, আমাদের হুজুর, যিনি আমাদের জন্য সিরাত মাহফিলের ব্যবস্থা করেছেন বলি আলহামদুলিল্লাহ, যিনি আমাদের জন্য ইসলাহি মাহফিলের আয়োজন করেন বলি আলহামদুলিল্লাহ, যিনি আমাদের জন্য দ্বীনের পথে চলা সহজ হয়, দ্বীনি বিভিন্ন এলেম কালামগুলি আমরা সহজে গ্রহণ করতে পারি, এই তরিকা, এই পদ্ধতি, পন্থা আমাদের জন্য সহজভাবে আয়োজন করে থাকেন বলি আলহামদুলিল্লাহ। আমাদের নেতা, আমাদের অভিভাবক তিনি কোনোদিন এই বাংলার জমিনে, এমনকি এই রাওনাটের মাটিতে যাদের সঙ্গে বেড়ে ওঠা, যাদের সঙ্গে চলাফেরা, উঠা বসা, দুনিয়ায় এই সমাজে চলাফেরা করতে গিয়ে ছোট্ট থেকে ছোট্ট একটা অপরাধ, যেই অপরাধটাকে সমাজের অনেক মানুষ অপরাধই মনে করে না, এমন কোনো অপরাধ যদি তার জীবনে পরিলক্ষিত হইত, তাইলে এই সমাজের মানুষ তিনাকে হুজুর হিসাবে গ্রহণ করতে চাইতো না। একটু জবান খুলে বলেন ঠিক কিনা? এরকম অপরাধ নাই, যার কারণে ইমামতির সুযোগ পায়, ঠিক কিনা বলেন? আমাদের সমাজে পুরা সমাজ বিচার করলে সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, দাড়ি কাটা, মোচ বড় রাখা, এরপরে বন্ধ পীরের দরবারে যাওয়া, আরও যত অন্যায় অনাচার আছে, মানুষের হক নষ্ট করা, মানুষকে কষ্ট দেওয়া, মানুষের সাথে খারাপ আচরণ করা, এই যে যেই সকল গুণ, এগুলো কি গুণাবলী নাকি দোষ? এই সকল দোষের কোনো একটা যদি আমাদের সমাজের হুজুরের খাতায় থাকে, তাইলে কি তাকে আমরা হুজুর মানি, ইমাম মানি? মসজিদে ইমামতির সুযোগ আর দেব? তার মানে সমস্ত অপরাধগুলিকে বিসর্জন দিয়ে অপরাধের জগৎ থেকে মুক্ত হয়ে যারা একমাত্র ইসলামের সঙ্গে যুক্ত, সর্বপ্রকার অন্যায় অনাচার থেকে বিরত থেকে খাঁটি মানুষ হিসেবে নিজেকে রূপান্তরিত করতে পারে, তাকেই আমরা ইমাম হিসেবে গ্রহণ করি। জবান খুলে বলেন ঠিক কিনা? দুনিয়ার জমিনের সমস্ত অপরাধ থেকে তারা মুক্ত থাকে, কারণ তাদের জীবনই হচ্ছে রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি আদর্শ গ্রহণ করার জীবনী। তিনাদের জীবনে সদা সর্বদা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করেন বলে সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমের মধ্যে ইরশাদ করে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের রাসূলের মধ্যে আমি তোমাদের জন্য অনুপম আদর্শ রেখেছি। বলি সুবহানাল্লাহ। মানে ওলামায়ে কেরাম, আমাদের সমাজের হুজুরগণ, আমরা যাদেরকে দেখি তারা নীতি আদর্শ গ্রহণ করে, তিনাদের জীবন পূর্ণাঙ্গটা পরিচালনা করার চেষ্টা করে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক। জবান খুলে বলেন ঠিক কিনা?